আজকে আমি এক কোটি টাকার লটারি পেলাম। একটা স্বপ্ন ছিল, আমার কিছু নেই, গরিব মানুষ ছিলাম।
এক টিকিটে কেল্লা ফতে, তিরিশ টাকা দিয়ে লটারির টিকিট কেটে কোটিপতি। ঘটনাটি মালদহের হরিশ্চন্দ্রপুরের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের। মৎস্য ব্যবসায়ী অশোক মহালদারের শরীরটা ভালো যাচ্ছিল না, ডাক্তারের কাছে গিয়েছিলেন তিনি। ফেরার পথে একটি ডিয়ার লটারির টিকিট কাটেন তিনি, আর ব্যাস, এই এক টিকিটেই জিরো থেকে একেবারে কোটিপতি। এক কোটি টাকার পুরস্কারের মালিক এখন ওই মাছ ব্যবসায়ী। তবে কোটিপতি হলেও নিজের ব্যবসা মাছ বিক্রি চালিয়ে যাবেন বলে জানান অশোক মহালদার। আর সংসার আবারও একটু সুখের মুখ দেখবে সেই আনন্দে মশগুল অশোক মহালদারের পরিবার।
আজকে আমি এক কোটি টাকার লটারি পেলাম মর্নিংয়ে বেলা এখন আমাকে খুব ভালো লাগছে। তারপরে আমাকে খুব ভালো লাগছে। আজকে আমি একটা কাজে গেছিলাম, চাঁচল চাঁচল গেছিলাম হসপিটালে ফটো করতে। মন গেল, আমি একটা তিরিশ টাকার টিকিট কাটলাম, তিরিশ টাকা কেটেছিলাম।
কত টাকা টিকিট কেটেছিলেন?
তিরিশ টাকা টিকিট কেটে দেখে পরে থেকে বুঝতে পারলাম, দেখছি মিলিয়ে এক কোটি টাকা লেগেছে। আর কে খবরে আমি নিজে মিলিয়েছিলাম মোবাইলে,
টিকিট কাটতেন মাঝে মাঝে?
মাঝে মাঝে কাটতাম। একটা স্বপ্ন ছিল, আমার কিছু নেই, গরিব মানুষ ছিলাম, গরিব মানুষ ছিলাম, খুবই গরিব ছিলাম, খাটতাম খেতাম।
কী কাজ করেন আপনি?
আমি মাছ বিক্রি করতাম, মাছ বিক্রি করে খেতাম, দিন মজুরি খেতাম, দিনে যেত।
বাড়ি ঘর নাই।
বাড়িঘর কিছু ছিল না। এখন আমার একটাই স্বপ্ন, বাড়িঘর করব, ছেলে মেয়েকে মানুষ করব, একটা ছোটো মোটো বিজনেস করব।
আমার কোটি কোটিপতি হয়েছে, আমার ভালো, আমার ভালো হয়েছে, আমার ভালো লেগলো আমাকে। আমরা কোটিপতি হয় তা আমার খুব ইচ্ছা ছিল তো আমার ভাই মানুষ হয়ে থাকে, ভালো হয়, ভালোভাবে চলবে। খুবই অভাবের সংসার ছিল, খুবই গরিব মানুষ। মাছ টাছ বিক্রি করে খাই, এমনি করে খাটে খুটে খাতে খাতে এই মাঝে মাঝে টিকিট কাটাতো।
স্ত্রী ও দুই ছেলেমেয়ে নিয়ে আপাতত নিশ্চিন্ত মালদাহর প্রত্যন্ত গ্রামবাসী। ব্যুরো রিপোর্ট, লটারির সংবাদ।